মাতাবাড়ি আরডি ব্লকের অধীনে তৈনানি আদিপুর ভগবান বৌদ্ধ মন্দির প্রাঙ্গণে বুধবার অনুষ্ঠিত হল ২৭তম বৌদ্ধ মেলার উদ্বোধন। মেলা মানেই মানুষের মিলনস্থল। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের ভ্রাতৃত্ব ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেয় এই ঐতিহ্যবাহী দুই দিনব্যাপী বৌদ্ধ মেলা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, মাতারবাড়ি কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলার সহকারী সভাধিপতি সুজন সেন, মাতারবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শিল্পী দাস সহ বিশিষ্ট জনপ্রতিনিধি ও অতিথিবৃন্দ। কি জানাচ্ছেন উদ্বোধনী অনুষ্ঠান থেকে সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, শোনাবো।
করার ক্ষেত্রে এবং আত্মনির্ভর হওয়ার ক্ষেত্রে সে প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য দেওয়া হয়। সেই আর্থিক সাহায্য সেটাও সাবসিডি হিসাবে। শুধু সেটাই নয়, আজকে জনজাতি, আমাদের জনজাতি সমাজকে সুশিক্ষিত করে তোলার জন্য 2018-র পরে যখন আমাদের রাজ্যে bjp এবং আইপিএফটি নতুন সরকার গঠন হয়, 2018-র আগে আমাদের সারা রাজ্যে, tripura রাজ্যের মধ্যে একলব্য স্কুলের সংখ্যা ছিল মাত্র 4টি। আজকে মাত্র 60 বছরের মধ্যে এই 2008 2025 পর্যন্ত প্রায় সারা রাজ্যে আমাদের একলব্য স্কুলের সংখ্যা প্রায় 21টি হয়েছে। এই একলব্য স্কুলের মধ্যে পড়াশোনা করার জন্য কে সুযোগ পাবে? আমাদের জনজাতি তিপ্রাসা ট্রাইবেলরা। যে কোনো সমাজ তাদের উন্নত হওয়ার ক্ষেত্রে আমাদের শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সমাজের মেরুদণ্ড হচ্ছে শিক্ষা। আমরা শিক্ষা ছাড়া আমাদের সমাজ কোনোদিনে উন্নত হওয়ার সম্ভব না। তাই সরকার সেটাকে বিবেচনা করে যারা অসহায় পরিবার, বিপিএল ক্যাটাগরি ফ্যামিলি।
আপনারা শুনলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার পক্ষ থেকে বক্তব্য। বৌদ্ধ মেলার ঐতিহ্য, সামাজিক সম্প্রীতি ও সাংস্কৃতিক ঐক্যের গুরুত্ব উল্লেখ করে এই মেলার সর্বাঙ্গীন সাফল্য কামনা করেন তিনি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।
অঙ্কটা করো।
34, 35, 36, 39, 40, 41, 42, 43।
প্রাণ পটেটো ক্র্যাকার্সের স্পেশাল মশলা এমনই যে লোভ সামলে রাখা যায় না।
174।
প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলাবেন কিভাবে?
পাতা উল্টালেই সোনার খনি, পারুল প্রকাশনী। সেরা রেজাল্ট চাইলে তোমায় পড়তে হবে জানি।